হ্যালো দর্শক, আপনাকে Keva Avishkar চ্যানেলে আবারও স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমরা জানব গর্ভবতী হওয়ার ঠিক কতদিন পর শিশুর হার্টবিট শুনতে পাওয়া যায়। Pregnancy tips for first time moms. গর্ভবতী মায়ের প্রথম ট্রাইমেস্টারের সবচেয়ে উদ্বেগের বিষয় বাচ্চার হার্টবিট বা হৃদস্পন্দন। আগেকার দিনে অবশ্য স্টেথোস্কোপই ছিল বাচ্চার হার্টবিট বোঝার একমাত্র যন্ত্র। এর দ্বারা কেবল চিকিৎসকেরাই বাচ্চার হার্টবিট শুনতে পেতেন। এখন দিনকাল বদলেছে। বিজ্ঞানের উন্নতির কল্যাণে মাও তার গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন বুঝতে পারেন। বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহেই গর্ভের শিশুর হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। তাই কনসিভ করার সাধারণত বাইশ থেকে চব্বিশ দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুনতে হয়। তবে এই সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে তা আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতো শব্দ উৎপন্ন করতে পারে না। চিকিৎসকদের মতে গর্ভাবস্থার অষ্টম সপ্তাহ নাগাদ যদি আল্ট্রাসাউন্ড করা হয়ে থাকে তবে এই সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। ডপলার মেশিনে দশ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে বারো সপ্তাহেই তা ঠিক মতো বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান এবং মায়ের ওজনের উপর। গর্ভস্থ শিশুর হার্ট রেট সম্পর্কে জানব। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় ট্রাইমেস্টারের তুলনায় তৃতীয় ট্রাইমেস্টারে হার্টবিট অনেকটা স্থিতিশীল থাকে, তবে প্রসবের আগে হার্টবিট কিছুটা কমে যায়। চিকিৎসকদের মতে ফুল টার্ম প্রেগনেন্সিতে প্রসবের সময় বাচ্চার হার্টবিট থাকে একশো চল্লিশ বিপিএম এর কাছাকাছি, আর প্রিটার্ম প্রেগনেন্সিতে তা হতে পারে একশো পঞ্চান্ন বিপিএম এর কাছাকাছি। সাধারণত বাচ্চার হার্ট রেট একশো থেকে একশো ষাটের মধ্যে থাকলে তাকে নর্মাল ধরা হয়। গর্ভস্থ শিশুর হার্ট ভালো রাখবেন যে উপায়ে সেগুলি জেনে নেব। আপনি যদি গর্ভধারণের পরিকল্পনা করেন সেই ক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় folic acid neural tube defect N T D ছাড়াও বেশ কিছু হৃৎপিণ্ড সংক্রান্ত জটিলতার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে যদি বাবা বা মায়ের ধূমপানের অভ্যাস থাকে তবে তা ত্যাগ করুন। গবেষণায় দেখা গেছে শতকরা দুই ভাগ জন্মগত হৃদরোগের কারণ হল বাবা বা মায়ের ধূমপান। যদি গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকে তবে সুগার লেভেল নিয়ন্ত্রণে রাখতে হবে। গর্ভকালীন ডায়াবেটিস জন্মগত হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়। অ্যালকোহল বা নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। পুষ্টিকর এবং সুষম খাবার খাওয়ার চেষ্টা করুন। কিছু কিছু গবেষণায় দেখা গিয়েছে গর্ভাবস্থায় যেসব মায়েরা নিয়ম মেনে শরীরচর্চা করেছেন তাদের বাচ্চাদের হৃৎপিণ্ড সুস্থ থাকার হার অনেক বেশি। তবে মনে রাখতে হবে শরীরচর্চা করার আগে বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে। আজকের এই ইনফরমেশনটি যদি ভালো লাগে তাহলে এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।